এদিকে এগারো দিনের নজরদারি ঘোষণার পর দেশ জুড়ে বেড়েছে পুলিশি টহল।
সারা দেশের সকল ক্যাম্পাসে এবং জেলায় জেলায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে।
উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট বাংলাদেশে অস্বাভাবিক কিছু ঘটতে পারে।
এদিকে দেশে আগামী এগারো দিনে তুলপাড় ঘটনা ঘটবে। সারা দেশে জরুরি অবস্থা চলছে, ডক্টর ইউনুস সহ সবাই আতঙ্কে। আওয়ামী লীগ এবার দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসে, সবকিছু এবার ধ্বংসের পথে। কি হবে দেশে?
দেশব্যাপী চাঁদাবাজির যখন মহোৎসব চলছে তখন আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের সংশ্লিষ্ট লোকজন পিছিয়ে থাকবে কেন, সেটাও তো একটা বড় প্রশ্ন। চাঁদাবাজির নতুন সিস্টেম যদি তারা উদ্ভব করতে পারে, কত ঘটনাই যে বাংলাদেশে ঘটছে।
শেখ হাসিনার রেজিমের ফলস ডেটার মধ্যে, ক্লিয়ারলি ফলস ডেটার মধ্যে। দ্বিতীয় কথা হচ্ছে, সিন্স শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে সেটা কিন্তু আরো ডিক্লাইন করছে।
যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে বাংলাদেশ কি সন্ত্রাসী রাষ্ট্র? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সন্ত্রাস বিরোধী দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কার্যক্রম চালাতে দেওয়া হবে না।
আগামী পাঁচ আগস্ট হতে পারে বাংলাদেশের ভবিষ্যতের মোড় ঘোরানোর দিন।
সো বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে এখন মানুষ যেহেতু মহাজন ইউনূস ঘোষণা করেছেন যে আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, because Yunus এক এক সময় এক এক কথা বলছেন।
এদিকে পাঁচ আগস্টেই দেশে ফিরছে শেখ হাসিনা, ফোন করে ফাইনাল সিদ্ধান্ত জানিয়ে দিলেন তিনি। দেশ জুড়ে কারফিউ জারি করল ডক্টর ইউনুসের সরকার। তারপরেও আজ বিকালে মাঠে সক্রিয় হয়েছে ছাত্রলীগ, কোনো বাধাই মানবে না আওয়ামী লীগ ঘোষণা।
ইতিমধ্যে সারা দেশে সতর্কতা জারি করা হয়েছে এবং আগামী এগারো দিন সবাইকে সাবধান থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা এইটা জানেন, আওয়ামী লীগ কর্মীরা, ছাত্রলীগ, তারা গোপনে থেকে অনেক পরিকল্পনা করে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে, শেখ হাসিনাকে আবারও ফিরে আনবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি তাদের পরিকল্পনা বাস্তবে রূপ নিচ্ছে এবং অনেক কিছু কিন্তু তারা রাজপথের মধ্যে করেছে। তাই আগামী এগারো দিন মানে দেশের মধ্যে সবাই সাবধান থাকবে এবং দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্ক রয়েছে যে এগারো দিন কি হবে। দর্শক শ্রোতা, দেশের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই, এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছেন এবং দেশের মধ্যে বর্তমানে কি চলতেছে সব কিছু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দেশব্যাপী চাঁদাবাজির যখন মহোৎসব চলছে তখন আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের সংশ্লিষ্ট লোকজন পিছিয়ে থাকবে কেন, সেটাও তো একটা বড় প্রশ্ন। আবার টেলিগ্রামে ফোনে কথা বলার জন্য চাঁদাবাজির নতুন সিস্টেম যদি তারা উদ্ভব করতে পারে, উদ্ভাবন করতে পারে, সেটাও সেটাও তো একটা কি বলবো, একটা দারুণ মানে সৃষ্টিশীল একটা কাজ। মানে কত ঘটনাই যে বাংলাদেশে ঘটছে, কত ঘটনাই যে বাংলাদেশে ঘটতে দেখবো আমরা, সেটা আসলে অনুমান করাটা খুব মুশকিল। ভারতীয় একটি গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে বাংলাদেশি গণমাধ্যম বাংলা নিউজ টোয়েন্টি ফোর চাঞ্চল্যকর একটা তথ্য প্রকাশ করেছে, যে তথ্যে আমরা দেখছি যে শেখ হাসিনার সঙ্গে কে আগে কথা বলবে, কে পরে কথা বলবে, সেই সিরিয়াল মেনটেনের জন্যও টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়, চাঁদা দিতে হয়। আসলে কি সত্য? আসলে কি এই ঘটনা, এ ধরনের ঘটনা শেখ হাসিনা কেন্দ্রিক টেলিগ্রাম গ্রুপগুলোতে চলছে? কি বলছে ভারতের নিউজ এইটিন কিংবা বাংলাদেশের বাংলা নিউজ টোয়েন্টি ফোর, একটু জানার চেষ্টা করবে এই ভিডিওতে। ছিলাম শেখ হাসিনার সঙ্গে কে আগে কথা বলবে, কে আগে সিরিয়াল পাবে, সেই জন্য নাকি টাকা দিতে হয়, চাঁদা দিতে হয়, ঘুষ দিতে হয়। সেরকম চাঞ্চল্যকর তথ্য ভারতীয় একটি গণমাধ্যম তুলে এনেছে এবং তারই বরাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যম বাংলা নিউজ টোয়েন্টি ফোর খবর করেছে। আমি জানি না, আমি নিশ্চিত নই খবরটা সত্য কি মিথ্যা। খবরটা নিয়ে আলোচনা করলে হয়তো শেখ হাসিনার সঙ্গে টেলিগ্রাম গ্রুপে যারা আছেন তারা এর সত্যতা কিংবা মিথ্যা ব্যাপারটা ধরতে পারবেন। আমরা যেহেতু খবরের সোর্স দিয়ে কথা বলছি, সেহেতু তারা জানেন এটা সত্য কি মিথ্যা। কি বলছে গণমাধ্যম, একটু শিরোনামটা দেখে নিন। বলছে, গ্রুপ কলে শেখ হাসিনার সঙ্গে আগে কথা বলা নিয়ে চাঁদাবাজি। সেখানেই বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতে যাওয়া আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে টেলিগ্রামে গ্রুপ কলে কথা বলা নিয়ে চাঁদাবাজি চলছে। আওয়ামী লীগ সরকার পতনের পর দলীয় প্রধান পালিয়ে যাওয়ার যাওয়ায় বিপর্যস্ত দলটির অভ্যন্তরীণ বিভিন্ন সংকট নিয়ে মুখ খুলেছেন নাকি একাধিক নেতা, তেমনই গণমাধ্যম বলছে। আওয়ামী লীগের একাধিক সূত্র ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিনকে জানিয়েছে, দলটি এখন বহুমুখী চ্যালেঞ্জের মুখে পড়েছে। টেলিগ্রামে কথা বলার সুযোগ করে দেওয়ার নামে চাঁদাবাজি চলছে। বিভিন্ন অননুমোদিত টেলিগ্রাম গ্রুপ গজিয়ে উঠেছে। এসব নিয়ে নেতাদের মধ্যে চরম অস্বস্তি কাজ করছে। এছাড়া এসব টেলিগ্রাম গ্রুপে গোয়েন্দা সংস্থাগুলোর অনুপ্রবেশ ঘটেছে। খুবই স্বাভাবিক, গোয়েন্দা সংস্থা টেলিগ্রাম গ্রুপে ঢুকবে, কে কি করছে সেটা দেখবে, এটাই তো স্বাভাবিক। এসব গ্রুপের মাধ্যমে দলীয় কর্মীদের চিহ্নিত করে গ্রেপ্তার করা ও রাজনৈতিক নির্যাতন চালানোর অভিযোগ আবার আওয়ামী লীগের পক্ষ থেকে করা হচ্ছে। পতিত আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভিন্ন সংকট নিয়ে ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিন অনিন্দ্য ব্যানার্জির করা এক প্রতিবেদন বলছে, গত এক বছরে শেখ হাসিনার দল আওয়ামী লীগ নেতাকর্মীদের সংগঠিত করার প্রধান প্ল্যাটফর্ম হয়ে উঠেছে টেলিগ্রাম। এসব গ্রুপে বিশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত সদস্য আছে। প্রতিদিন রাত নয়টার পর থেকে গভীর রাত পর্যন্ত দীর্ঘ আলোচনা সভা চলে এসব গ্রুপে। এতে অংশ নেন কেন্দ্রীয় নেতা, সংসদ সদস্য, বর্তমান এবং সাবেক এবং জেলা উপজেলা পর্যায়ের নেতারা, কর্মীরা। আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র নিউজ এইটিনকে জানিয়েছে, শেখ হাসিনা যখন নিজে এসব সভায় যুক্ত হন তখনও কে তার সামনে কথা বলবেন তা নির্ধারণে টাকা লেনদেন হয়। আওয়ামী লীগের একজন ঘনিষ্ঠ জ্যেষ্ঠ নেতা নাম না প্রকাশ করার শর্তে নিউজ এইটিনকে বলেছেন, ওবায়দুল কাদেরকে তৃণমূলের নেতাকর্মীরা প্রত্যাখ্যান করেছে। তিনি একাধিক টেলিগ্রাম গ্রুপ খুলে নিজেকে জোর করে প্রাসঙ্গিক রাখছেন। এসব গ্রুপে আসলে দলীয় কল্যাণে এসব গ্রুপ আসলে দলীয় কল্যাণে নয়, বরং অর্থনৈতিক কেলেঙ্কারির জন্য তৈরি করা হয়েছে। ওবায়দুল কাদের আওয়ামী লীগের সিনিয়র নেতা, সংসদ সদস্য, এমনকি সাবেক মন্ত্রীদের কাছ থেকেও টাকার বিনিময়ে শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকের ব্যবস্থা করছেন বলে নেতা অভিযোগ করেছেন। অর্থাৎ আওয়ামী লীগের নেতাই অভিযোগ করছেন যে ওবায়দুল কাদেরও এই কাজ করছেন, শেখ হাসিনার সঙ্গে কথা বলিয়ে দেওয়ার জন্য টাকা নিচ্ছেন। ওবায়দুল কাদেরের টাকার কি এত অভাব হয়েছে যে ক্ষমতায় থেকে যাওয়ার পরেও তাকে এই কাজ করতে হবে? ব্যাপারটা কি একটু অবিশ্বাস্য মনে হচ্ছে? আবার হতেও পারে, রাজনীতিতে অনেক কিছুই তো হয়।
উপদেষ্টা পরিষদে তোলপাড় শুরু হয়েছে, দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে।
বিশেষ করে দুইজন ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ মাহমুদ দুইজনে এখন চরম বেকায়দায় পড়ছেন। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং এনসিপি, স্টুডেন্টস, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, উপদেষ্টা, এদের যে নেক্সাস, এদের যে পাওয়ার স্ট্রাকচার, এই জায়গায় বড় গন্ডগোল বেঁধেছে। তো এটা মোটামুটি ইন্টারনালি তোলপাড় সৃষ্টি করা ঘটনা, বাইরে কিছু ছিটে ফোটা আসছে। দর্শক, ছাত্র উপদেষ্টাদের প্রতি যে জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশা যে না তরুণরাই বদলে দেবে বাংলাদেশ, তাদের পক্ষে সবকিছু সম্ভব, এগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখন এগুলো হচ্ছে না। এখন তারা দুর্নীতি করছে, তারা টাকা পাচার করছে, নানান মহল থেকে নানান অভিযোগ। এখন তাদের দুর্নীতি, টাকা পাচার বা এই বিষয়গুলো, আরো ক্ষমতার অপব্যবহার, এগুলো যখন সামনে আসছে, প্রশ্ন উঠছে, তখন তারা নিজেরা নিজেদেরকে সন্দেহ করছে যে আমার সহকর্মীরা এনসিপির একটা অংশ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটা খুবই মজার এবং সিগনিফিকেন্ট। তো এই যে ঘটনাগুলো, এটার একটা ফাইন্ডিংস আছে, এটা একটা আউটকাম যেটা আমি উপস্থাপন করতেছি। আসলে আপনি ছাত্র উপদেষ্টা যাই বলেন না কেন, দিন শেষে রাজনীতিতে জামাত শিবিরের কোনো বিকল্প নেই। মানে এগুলো বাস্তবতা, এটা হবে, দুনিয়ার সিস্টেম এটা। আপনার যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে আপনি যখন অসম্ভব ক্ষমতাশীল হয়ে উঠবেন,
ডক্টর ইউনূস সরকার আগস্ট মাসকে সামনে রেখে খুবই চিন্তিত এবং তিন আগস্ট এনসিপির ঢাকায় মহাসমাবেশ আছে, সেটা নিয়েও অনেক চিন্তিত। সে কারণে মিডিয়ার মধ্যে একটা মোটিভ তৈরি করা হচ্ছে যে আওয়ামী লীগ যত কর্মী আছে বাংলাদেশের সকলকে ঢাকায় নিয়ে আসছে এবং আগস্টের এক তারিখ থেকে আট তারিখের ভিতর বাংলাদেশে যে কোনো একটি গোলযোগ সৃষ্টি করতে পারে এবং সরকারি অনেক অবকাঠামোয় আক্রমণ হানতে পারে এবং অনেক কিছু ধ্বংস করে দিতে পারে। আমি কিন্তু খুব ক্লিয়ারলি ভাবে কথাগুলো বলেছিলাম, কিন্তু দেখেন তারা যে মোটিভটা তৈরি করতেছে এবং পুলিশকে সতর্কতা অবস্থান জারি করতে বলেছে। আজকে ডেইলি যুগান্তরে একটি নিউজ হয়েছে, সেখানে বলা হয়েছে পুলিশকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, আওয়ামী লীগ ঢাকার মধ্যে তাদের কর্মীদেরকে জড়ো করছে এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসীমূলক কার্যকলাপ করবে এবং সরকারি অনেক স্থাপনা তারা হামলা করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে ঢাকা শহরের মধ্যে। আসলে এগুলো কিছুই হবে না। মূলত এনসিপি সমাবেশকে কেন্দ্র করে এনসিপি নিজেরা নিজেরাই হয়তো কামড়া কামড়ি করতে পারে, মারামারি করবে, এই সকল কিছু দায়ভার দিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হবে বা আওয়ামী লীগকে ভয়ভীতি দেখিয়ে কোণঠাসা করে রাখা হবে। ছাত্র দলের সভাপতি সেক্রেটারি ডাক দিচ্ছে তিন তারিখ তারাও সমাবেশ করবে, এনসিপি বলছে তারা সমাবেশ করবে। দেশের জন্য বিশৃঙ্খলা তারা নিজেরাই সৃষ্টি করবে, তারা নিজেরাই সৃষ্টি করছে, সমাবেশ ডাকছে তারা, কিন্তু বিশৃঙ্খলা করবে কারা বলতেছে? আওয়ামী লীগ। ঢাকায় জড়ো হচ্ছে কারা বলতেছে? আওয়ামী লীগ। আরে ভাই সমাবেশ করবি তোরা, সমাবেশে ডাকও দিবি তোরা, তোদের লোক কেবল বাইরের থেকে ঢাকার মধ্যে অবস্থান করবে তোদের লোক, আর ট্যাগ লাগাই দিচ্ছিস তোরা আওয়ামী লীগকে, আওয়ামী লীগ বিশৃঙ্খলা করবে। আরে ভাই, এই ট্যাগিং এর রাজনীতি আওয়ামী লীগও করেছে, এখন তোমরাও করতেছো। তোমাদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য হচ্ছে আওয়ামী লীগ ষোলো বছরে যা করে নাই তোমরা তা এগারো মাসে করে দেখিয়েছো এবং তার থেকেও বেশি করেছো। এটাই হচ্ছে মেইন পার্থক্য। জনমনে একটা ভয়ভীতি ঢুকিয়ে দিয়ে, আতঙ্ক ঢুকিয়ে দিয়ে একটা দেশ শাসন করা যায়নি। আওয়ামী লীগ চোরের মতো লুকিয়ে এসে সরকারি স্থাপনা ধ্বংস করে দিবে, ঢাকার মধ্যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী এসে বসে আছে। আরে ভাই, তোমার দেড় দুই লক্ষ মানুষ দিয়ে লং মার্চ ডেকে শেখ হাসিনা সরকারের পতন করেছো। আওয়ামী লীগ যদি লক্ষ লক্ষ মানুষ ঢাকায় বসেই থাকে, দশ লক্ষ পাঁচ লক্ষ মানুষ নামলে সেখানে কি কোনো কিছু ভাঙচুর করা লাগে? ডক্টর ইউনূস তো এমনিতেই পালিয়ে যাবে যমুনা থেকে, এটা তো স্বাভাবিক। এত ভয়ভীতি দেখানোর কোনো কিছু নাই, জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতিও পুলিশকে দেখিয়ে কোনো কিছুই নেই। এখানে জাস্ট আইওয়াশ, কোনো কিছু ঘটলে তখন যাতে আওয়ামী লীগকে দোষ দিতে পারে এবং আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তাদেরকে বিভিন্নভাবে গ্রেপ্তার করতে পারে, এটাই হচ্ছে মেইন এজেন্ডা। তা যদি না হতো সমাবেশ করবে এনসিপি এবং ছাত্রদল সেদিনে সমাবেশ ডাক দেয়, জানা না মুখোমুখি অবস্থানের অনেক ভেজাল হবে, সেটাও কি আওয়ামী লীগ করাবে নাকি, সেটাও কি আওয়ামী লীগ করেছে বলবে নাকি? এগুলো বলার জন্যই এই সকল নাটক মঞ্চস্থ করা হচ্ছে, তাছাড়া আর কিছুই না। তা না হলে পুলিশকে এত সতর্ক অবস্থা জারি থাকার জন্য বলা হয়েছে কেন? এই এগারো দিন এগারো দিন খুব সতর্ক থাকতে বলা হয়েছে পুলিশকে কেন? এগারো দিন বাদে এই আওয়ামী লীগ ঢাকার মধ্যে জড়ো হয়ে কোনো ধরনের অঘটন ঘটাতে পারে না? পারে তো। তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অন্য দিনগুলোর খবর নাই, এগারো দিন সতর্কতা অবস্থান জারি থাকলে কি লাভ হবে? কোনো কিছুই হবে না, যেটা ঘটা সেটা এমনি হবে। এগারো দিন সতর্কতা জারি থাকলে এগারো দিন করলো না, পরের সময়গুলো তো রয়ে গেল। তো এগুলো হচ্ছে একটা নাটক। ওই তিন তারিখের সমাবেশের কারণে যাতে কোনো ধরনের প্রোগ্রাম বা বিশৃঙ্খল সৃষ্টি না হয়।
আমি বলতে চাচ্ছি সেই উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বাসুর উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, একজন আপাদমস্তক বিতর্কিত একটা ছেলে, একটা ফকিন্নির ছেলে। ফকিন্নির ছেলে হঠাৎ করে যখন আঙুল ফুলে কলা গাছ হয়ে যায় তখন সে তার পা মাটিতে ফেলতে চায় না। আসিফ মাহমুদ তার ক্ষেত্রে আমরা ঠিক একই রকম দেখতে পাচ্ছি। যুগে যুগে বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু কিছু চরিত্রের আবির্ভাব ঘটে যারা কখনোই পদের জন্য নয়, ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করে। এই আসিফ মাহমুদ টুকাই তাদের মধ্যে অন্যতম। একটা জিনিস খেয়াল করেন, হাজারটা বিতর্ক। প্রথমত জোরপূর্বক ভূমি দখলের অভিযোগ ছিল তার নামে, ভুয়া লাইসেন্স করা তার নামে, তার যে সহযোগী তিনশো কোটি টাকা দুর্নীতি করলো, এরপর এয়ারপোর্টে অস্ত্রের ম্যাগাজিন সহ ধরা খেলো, এরপর নিরপরাধ ব্যক্তিদেরকে জোরপূর্বক ক্ষমতা প্রদর্শন করে কুমিল্লায় জেলে ঢোকানো, এরপর অসংখ্য অভিযোগ, অসংখ্য অভিযোগ, অসংখ্য ঝামেলা, অসংখ্য মানে তার বিরুদ্ধে অভিযোগের পাহাড়, এবং তিন লক্ষ টাকার কম্বল বিতরণ করতে গিয়ে ছাব্বিশ লক্ষ টাকা হেলিকপ্টার বিল দিয়েছে। আগে পরতো চটি জুতা, এখন সে পরে দামি দামি, কি বলবো আসলে আপনারা তো সব দেখতে পাচ্ছেন। এই ফকিন্নির বাচ্চা এমন একটা ক্যারেক্টার, ডক্টর ইউনূসের থেকেও সব থেকে বেশি পাওয়ারফুল কিনা আমি এই মুহূর্তে বুঝতে পারছি না। জনতার মেয়র ইশরাককে শপথ নেওয়ার জন্য আসিফ মাহমুদ দেয় নাই, সেই সুযোগ সৃষ্টি করে দেয় নাই, এবং এই নিয়ে একটা বিশাল বিতর্ক সৃষ্টি হয়েছিল। বিএনপি তার পদত্যাগ চেয়েছিল, কিন্তু তার লোমটা পর্যন্ত বিএনপি ছিঁড়তে পারে নাই। এইটুকাই নতুন করে একটা অভিযোগ তার নামে এসেছে, তিন মার্ডার, খুনের অভিযোগ। আসিফ মাহমুদ এবং তার বদমাইশ বাবার গল্প কথা, টুকাই সমাচার। এদিকে এই ধরনের তথ্য যখন বাংলা ভিশনে চলে আসছে, বাংলা ভিশনের বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে এসছে এই টুকাই উপদেষ্টা, পাশাপাশি সার্জিস আলম। অভিযোগটা এমন যে বিএনপির নেতা ইশরাক মেয়র হতে না পেরে তার দখলকৃত মিডিয়া দিয়ে তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছেন। অর্থাৎ বাংলা ভিশন চ্যানেলটা সরকার পরিবর্তনের পর ইশরাক বিএনপির নেতা সে দখল করেছে এবং সেই বাংলা ভিশন দিয়ে তাদের বিরুদ্ধে নিউজ করাচ্ছে। এটা একটা সত্যি কথা বলেছে সে, কিন্তু তার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, এটা মিথ্যা কথা। কারণ ইশরাক বাংলা ভিশন দখল করেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন বাংলাদেশের কোনো মেইন স্ট্রিম মিডিয়া তাদের বিরুদ্ধে কথা বলছে না। তার মধ্যে বাংলা ভিশন এই ধরনের একটা অনুসন্ধানে রিপোর্ট করার সাহস নিশ্চয়ই বিএনপির ছত্র ছায়া ছাড়া তারা পারে নাই। তো এন্ড অফ the day এদের অপশাসন চলতেছে। এ এমন কি ক্ষমতার মালিক ভাই, এ এমন কি মানে শক্তিমত্তা তার মধ্যে রয়েছে যে তাকে কিছু করা যাচ্ছে না, তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নেওয়া যাচ্ছে না। কারণটা কি, রিজনটা কি? এই প্রশ্নের উত্তরটা আমি খুঁজে পাই না। অসংখ্য অভিযোগ ভাই, একটা দুইটা না তো, ক্রমাগত চলতেছে তার বিরুদ্ধে অভিযোগ, তারপরেও তার বিরুদ্ধে কোনো প্রকার লিগ্যাল অ্যাকশনে যাচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনী। তার মানে কি সবকিছু আইনের ঊর্ধ্বে? মানে বাংলাদেশের প্রত্যেকটা আইন অন্যদের ক্ষেত্রে অন্যরকম এবং উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষেত্রে আলাদা। এখন আপনাদের অনেকের প্রশ্ন আসতে পারে, এদের বিচার হবে কি আদৌ কখনো? এদের বিচার হবে, এদের বিরুদ্ধে রায় হবে নির্মম, নির্দয়, কিন্তু সেটা আইনের মাধ্যমে। যদি জনতার আদালতে এদের রায় হয়, যদি জনতার আদালত এদেরকে আহ সত্যিকারের আদালতে না পৌঁছাতে দেয়, তাহলে জনতার আদালতে এদের রায় হবে মৃত্যুদণ্ড। এবং সেখানে লাথি উষ্টা মেরে যদি তাদের বিবস্ত্র লাশ রাস্তার মধ্যে ফেলে রাখে বাংলাদেশের সাধারণ মানুষ, অবাক হবেন না আপনারা কেউ। একটা ফকিন্নির বাচ্চা আপাদমস্তক, এই ফকিন্নির বাচ্চা ক্ষমতায় বসার পর যাচ্ছে তাই করে যাচ্ছে, এমপি হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কুমিল্লার স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, ইভেন বিএনপি নেতাকর্মীদেরকে মামলা দিয়ে সে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে। কি ক্ষমতা! অথচ এরা ভাবতে পারছে না যে তারা নির্বাচিত কোনো সরকার নয়, আজ বা কাল তাদের অপসারণ হবেই, তাদের ক্ষমতা চলে যাবেই, তখন তাদের কি হবে পরিণতি? একটা বার কি ভাবছে? ভাবছে না। নাকি ভেবে নিয়েছে ক্ষমতা চলে যাওয়ার পূর্বেই তারা দেশ ত্যাগ করবে? হতে পারে এমনটা। আমরা সবাই প্রত্যাশা
ভাই, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে দেশের মধ্যে আগামী এগারো দিন কি ঘটবে বা দেশের মধ্যে যে বিভিন্ন জরুরি অবস্থা বা বিভিন্ন বিষয় নিয়ে, এই বিষয়গুলো নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এখানে যে এই কথাগুলো হয়েছে এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চিপে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।